আসসালামু আলাইকুম, DISCOVERY Japanese language centre থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের খুবই আনন্দের দিন, কারণ আমাদের একসাথে দুইজন স্টুডেন্ট কিছুক্ষণ আগে ভিএফএস থেকে ভিসা সংগ্রহ করেছেন। আসেন তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমাদের দুজন স্টুডেন্টের মধ্যে একজনের নাম হয়েছে এমডি ফয়সাল, আরেকজনের নাম হচ্ছে ইমরান হোসেন। প্রথমে আসেন আমরা এমডি ফয়সালের সাথে কথা বলি। এমডি ফয়সাল, Congratulations আপনাকে।
জি, ধন্যবাদ ম্যাডাম। আলহামদুলিল্লাহ।
কেমন ফিল করছেন ভিসা পাওয়ার পর?
জি, খুবই খুশি। মহান আল্লাহ তাআলার রহমতে, বাবা মার দোয়ায়, তারপরে DISCOVERY Japanese language সেন্টারের সকলের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমি আলহামদুলিল্লাহ ভিসা পাইছি।
আমাদের আরেকজন এমডি ইমরান হোসেন। ইমরান হোসেন, Congratulations আপনাকেও। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার অনুভূতিটাও আমাদেরকে শেয়ার করেন।
এক কথায় আমার অনুভূতিটা হচ্ছে অসাধারণ, যে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার জার্নিটাও অনেক দীর্ঘ। প্রায় ১.৫ বছর যাবত আমি জাপানি ভাষার উপরে ইয়ে করার পর ডিসকভারিতে এসে হচ্ছে ভিসা পেলাম।
ফয়সাল, আপনি কোন অঞ্চল থেকে আসছেন?
জি ম্যাডাম, আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি।
আর ইমরান হোসেন আপনি?
শরীয়তপুর।
আচ্ছা, ফয়সাল আপনি কোন ইনস্টিটিউশন থেকে ল্যাঙ্গুয়েজ করেছেন?
আমি DISCOVERY Japanese language centre থেকে ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করছি।
ইমরান আপনিও কি একই ইনস্টিটিউশন?
জি জি।
আচ্ছা, আপনাদের ভিসা প্রসেসিং কোথায় থেকে করেছেন?
আর ভিসা প্রসেসিং সকল কিছু DISCOVERY Japanese language centre থেকে।
আচ্ছা, আপনাদের দুজনেরই অঞ্চল থেকে যারা আসবে তাদেরকে নিয়ে তাদেরকে যে সকল সাজেশন আপনারা দিতে চান, প্রথমে ফয়সালের মুখ থেকে শুনবো। আপনার লক্ষ্মীপুর অঞ্চলের যারা জুনিয়র আসবে তাদেরকে আপনি কি সাজেশন দিতে চাচ্ছেন?
আমি বলবো DISCOVERY Japanese language centre থেকে শুধু আমি নয়, এর আগে লক্ষ্মীপুর জেলা থেকে অনেকেই আসছে। DISCOVERY Japanese language সেন্টারে সকলেরই একটা অক্লান্ত পরিশ্রম করে স্টুডেন্টদেরকে নিয়ে। আমি বলবো যে যারা জাপান যেতে চায় তারা যেন DISCOVERY Japanese language সেন্টারের সাথে যোগাযোগ করে।
ইমরান আপনি?
আসলে DISCOVERY Japanese language centre হচ্ছে এমন একটি সেন্টার যেখানে হচ্ছে প্রত্যেকটা কর্মচারী হচ্ছে একজন স্টুডেন্ট যখন আমরা আসি জাপানি ভাষা আমরা একদম শিশু বলা যায় আর কি। আমাদেরকে একদম শিশু, একজন শিশুকে যেভাবে গড়ে তোলে আমাদেরকে ঠিক ওইভাবে গড়ে তুলছে।
আচ্ছা, আপনারা আমাদের এখান থেকে কোনো ডিফিকাল্টিজ ফেস করেছিলেন দুইজনেই?
না।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের দুইজনকে অনেক অনেক অভিনন্দন। দুজনে জাপানে পৌঁছান, ল্যাঙ্গুয়েজ আবার স্টার্ট করেন, দুজনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ দুজনকে। আপনাদের পাসপোর্ট কপিটা আমাদেরকে একটু দেখান। ধন্যবাদ দুজনকে।